স্বাগত। আজকে এই মুহূর্তে ঢাকা শহরের প্রান্তে রাত একটা বেজে বাইশ মিনিটে এই মুহূর্তে বাংলাদেশ সেনাবাহিনী তাদের যে প্রতিদিনের মতো যে রুট অভিযান সেটা অব্যাহত রেখেছে। আমি আপনাদেরকে লাইভের মাধ্যমে সেটা দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা এই মুহূর্তে এনা পরিবহনের ভিতরে প্রবেশ করতেছি, যেখানে বাস ড্রাইভাররা, কন্ট্রাক্টররা সাধারণ মানুষের কাছ থেকে, যাত্রীদের কাছ থেকে অতিরিক্ত ভাড়া আদায় করে থাকেন। সেই পরিপ্রেক্ষিতে প্রত্যেক দিন রাতে আমাদের সেনাবাহিনী এই অভিযান অব্যাহত রেখেছে। আমরা আপনাদেরকে লাইভের মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি যে এই যে একজন বৃদ্ধ যাত্রীর কাছ থেকে একশো টাকা ভাড়া বেশি নেওয়া হয়েছিল এবং কন্ট্রাক্টর পরবর্তীতে তাকে ধরার পরে সে স্বীকার দেয় এবং তাকে একশো টাকা রিটার্ন ওই যাত্রীকে ফেরত দেওয়া হয়। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন। আজকে রাত সেনাবাহিনীর যত অভিযান চলবে আপনাদের সামনে আমরা তুলে ধরবো।